শীতের সকাল আর তার সাথে গরম গরম চা, সত্যি সকালটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। কিন্তু আমাকে তো সেই সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো রান্না আর তার সঙ্গে তাড়াহুড়ো করে চা খেতে হয়, তো আজও আর তার ব্যতিক্রম হবে কেন? Good morning, welcome back to my channel avi priyar poribar-এর নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেটা তোমরা দেখেই আমাকে বুঝতে পারছো। ভিতরে সোয়েটার পরেছি, তার উপরে আবার চাদর। আর ভিতরে কার সোয়েটার পরেছি জানো তো? আমার বরের সোয়েটার। এই সোয়েটারটা না এত সুন্দর গরম হয়, তাই ও বললো যখন ভোরবেলা তুমি উঠবে তখন আমার এই সোয়েটারটা পরে নিও। তো চলো, এখানে আমার চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে এটাই বোঝাচ্ছি যে কী হারে ঠান্ডা পড়েছে। এরকম যদি ঠান্ডা পড়ে সকালে উঠে রান্না করার খুব চাপ। তারপর দেখো এখানে কাটা আছে মূলো, আজকে হবে মূলো ভাজা, আর তার সঙ্গে হবে একটা চুনো মাছ, চিংড়ি মাছ এসব দিয়ে একটা তরকারি, এই পাঁচ মিশালি তরকারি। এর মধ্যে আছে শিম, বেগুন, আলু, মূলো, কুমড়ো, মটরশুঁটি, আরও কী সব আছে ভুলে যাচ্ছি, যাই হোক তোমরা দেখে নিচ্ছ, দেখেই নাও ভালো করে। তো এই এত কিছু সবজি দিয়ে আর অল্প কিছু চিংড়ি মাছ আছে আর অল্প কিছু চুনো মাছ আছে। তো চিংড়ি আর চুনো পাঁচ মিশালি তরকারি করব, তোমরা করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আজ অনেক দিন পর কিন্তু আমার ব্লগে এই কুকিং রেসিপিটা তোমরা দেখতে পাচ্ছ। অনেক দিন হলো সকালবেলা উঠে রান্নাটা তোমাদের সাথে শেয়ারই করা হয় না। আজ ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি আর তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। তো তোমরা দেখতেই পেলে প্রথমে মূলোটা ভেজে নিলাম, তারপর চিংড়ি মাছটা ভেজে নিলাম, আর তারপর চুনো মাছটা ভেজে নিলাম। এরপর ওই গরম তেলে একটু পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা থাকলে ভালো হতো, যদিও আমার ঘরে তেজপাতা এখন বাড়ন্ত, তো সেই জন্য তেজপাতাটা স্কিপ করলাম। আর জিরেটাও বাড়ন্ত, তার জন্য স্কিপ করলাম। এবার বলবে সব বাড়ন্ত, হ্যাঁ গো, আসলে আমরা না কদিন থাকবো না, তো তার জন্য আর ভালো করে বাজার হাটও করা হয়নি, এসে সব করব। তো ওদিকে ভাতটা হয়ে গেছে, এবার ওটার উপর দিয়ে দেবো, ফ্যান গড়িয়ে নেবো। আর এদিকে সেই সঙ্গে ভালো করে এই মশলাটা, সরি মশলা নয়, আনাজগুলো ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এরপর বেগুন দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। তারপর একদম তরকারিটা হয়ে এলে তার মধ্যে দেবো চুনো মাছ। না তা না হলে এখন থেকে চুনো মাছটা দিলে চুনো মাছের আর চিহ্নটাও খুঁজে পাওয়া যাবে না। তো এই তো হচ্ছে তরকারি। তো তরকারিটা করে নিয়ে তারপর দেখো এখানে ডালটাও সাঁতলে নিয়েছি, আর একটু বেশি বেশি করে ধনে পাতা দিয়েছি, যেহেতু চাষের ধনে পাতা বুঝতেই পারছো আমার বাপি চাষ করেছে। তো চলো ওদিকে অনেক কাচাকুচি করার আছে, সেটাও করতে হবে। তো তোমার দাদাভাই চলে গেছে কাজে, আর তারপরে দেখো আমি চলে এসেছি কাচাকুচি করে একদম ছাদে। তো অনেকগুলো কাজ আছে আজকে, কারণ আজকে শ্যাম্পু করব, তারপর মুখে একটু ফেস প্যাক করব, যেহেতু সামনে বিয়ে বাড়ি বুঝতেই পারছো, ব্যাগ গুছিয়ে রেখেছি তো বিয়ে বাড়িতে যাবার জন্য। তো এই তো আর কি। চলো এই জামা কাপড়গুলো মানে আর কি মিলে দিই, মিলে দিয়ে স্নান করে একেবারে তোমাদের সামনাসামনি দেখা হবে। তো দেখো এখন চলে এসেছি একদম সামনে তোমাদের মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করে। তো মুখে ঘরোয়া একটা ফেস প্যাক অ্যাপ্লাই করে নিয়েছি, আমি পার্লারে করিনি, পার্লারে শুধু আইব্রুটা করে এসেছিলাম। আর ওই যে মেয়েও এখন খেলা করছে। তো এই যে এই ঘরের অবস্থা হয়ে আছে, ঘরগুলো গুছোতে হবে। আর মাথায় দিয়েছি চপচপে করে তেল, কারণ শ্যাম্পু করব সেই জন্য। আর কানে যেহেতু কানের নেই তাই জন্য একটুও ভালো লাগছে না, বাজে দেখতে লাগছে, সেটাই তোমাদের আর কি বোঝাতে চাইছি। তো এখানে আর ভয়েসটা বসাইনি, তো একদম যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন ভয়েস ওভার বসিয়ে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। চলো এবার চানটা করে আসি, আর এই বিছানাটা একটু গুছিয়ে নিই ভালো করে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা বাজে দাঁড়াও দেখি, 11টা, পাক্কা 11টার। এখানে দেখতে পাচ্ছ ঘুমটা দিয়ে আমি রোদ পোহাচ্ছি একটুখানি, যাতে না কালো টালো হয়ে যায়, কারণ এইমাত্র মুখে ফেস প্যাক করেছিলাম, একদম ঘরোয়া ফেস প্যাক, তোমরা তো দেখেইছো। আর এদিকে আমার মেয়ে আছে, ওকেও স্নান করিয়ে দিয়েছি, একটু মাথায় শ্যাম্পু করে দিলাম। কাল যেহেতু বিয়ে বাড়িতে যাব, তো মানে বিয়ে বাড়িতে যেহেতু যাবো তো সকাল সকাল তোকে আর শ্যাম্পু করানো যাবেই না। আর বিয়ে বাড়িটা হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে বুধবার, ঠিক আছে? তো বুধবার দিন এই ব্লগটা তোমরা বৃহস্পতিবার পাবে, মানে যখন কে ব্লগটা তোমরা পাবে ততক্ষণ আমি অলরেডি ওখানে পৌঁছে গেছি। আর তোমরা কিন্তু বিয়ে বাড়ির ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানু কই, এই যে মেয়ে, ওকেও চান করেছি, শ্যাম্পু করে ভালো করে সাবান টাবান মাখিয়ে দিয়ে রোদে এনেছি, যে একটুখানি রোদ পোহা। আর এদিকে তো অনেক জামা কাপড় দেখতেই পাচ্ছ, সব মিলে দিয়েছি। হাই এ মানু, দেখ দেখ আমার দিকে দেখ, ওই যে আমার শাড়িটা একটু ওদিকে উড়ে চলে যাবে, নিয়ে পালিয়ে নিয়ে পালিয়ে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া, নিয়ে আমাকে দে, আমাকে দে, তুলে রেখে দিয়েছে, এক্ষুনি ওইদিকে পালিয়ে যেত শাড়িটা। দে, নিচে ফেলিস না, নিচে দিয়ে আছে, কাজ হয়েছে, সারা সাদা ধুলো আছে। তো জামা কাপড় সোয়েটার ফোয়েটার সব কেচেছি, আরও অনেক কিছু কাচার ছিল, কিন্তু বিশ্বাস করো কাল যেহেতু একটা জায়গায় যাবো, শুধু শুধু ঠান্ডা লাগানোর কোনো প্রয়োজন নেই। এমনিতে প্রচুর ঠান্ডা লেগে আছে, প্রচুর ঠান্ডা লেগে আছে, মানে বুকে পুরো কফ বসে আছে, যখনই কাশছে তখনই বোঝা যাচ্ছে। আর আমি চোখটা পর্যন্ত ভালো করে চাইতে পারছি না। আর মানে ওইদিকে রোদ, ঠিক আছে, ওইদিকে, আর এদিকে রোদটা নেই যেহেতু, তো এই জন্য এইদিকে মুখ করে বসে আছি, যাতে একদম ডাইরেক্ট রোদটা না মুখের মধ্যে লাগে। বুঝতেই পারছো, মা হয়েছে বলে কি সকাল আর চলে গেছে, তাই না? যাই হোক, জোকস করলাম। চলো একটুখানি রোদ পোহাই, আর রোদ পুহিয়ে তারপরে নিচে যাব। এখন 11টা বাজে, আধ ঘন্টা থাকবো রোদে, বেশিক্ষণ থাকাটাও মানে উচিত হবে না, তো এই জন্যই আসলে একদমই আসতাম না, আমার জন্য না, মেয়ের জন্য এলাম। ওকে শ্যাম্পু করিয়েছি তো, আর একটু রোদের মধ্যে চুলটা শুকিয়ে গেলে ওর শরীরটা ঠিক থাকবে, এই তো এই আর কি। আর সকালের দিকে এখন এতটাই ঠান্ডা লেগেছে, আর জিভে ঘাটা একটু ভালো হয়েছে, মলম দিচ্ছি, আর মাঝে মধ্যে কামড়ে নিচ্ছি, তখন একটু লাগছে, মানে কামড়ে কামড়েই ঘাটা হয়েছে, আর ঠান্ডা লেগেও হয়েছে, মানে ঠান্ডা লেগে ঘাটা কমছে না আর। তো এই তো আর কি। আর সকালের দিকে তোমার দাদাভাই অনেকটা হেল্প করে। আসলে কি বলো তো, দেখবে স্বামী স্ত্রী সংসারের কাজ হাফ হাফ করে করলে, ভাগ করে করলে সংসারের কাজটা অনেকটা কম হয়, আর ভাগাভাগি করে করলে সংসার শান্তিও বজায় থাকে, কাউকে একজনকে করে মরতে হয় না, এই আর কি। চলো, আর টিপ নেই কপালে, একটু ফাঁকা ফাঁকাই লাগছে। কিছু বলবে না? বন্ধুরা, এখানে দুটো ব্যাগ একদম রেডি। এর মধ্যে কিছু জিনিস আছে, ওই সাজগোজ, মানে ফোন, টাকা এইসব থাকবে। আর এটার মধ্যে আর কি সব জিনিসপত্র থাকবে, ঠিক আছে? থাকবে না মানে আছে, মানে সব আর কি রেডি করে নিয়েছি। আর হচ্ছে যেটা তোমাদেরকে দেখানো, দাঁড়াও দেখা একটু, আর এই হচ্ছে বিছানার অবস্থা, দেখো এটা এখন আমাকে গুছোতে হবে, মানে একটা যাচ্ছে তাই একটা অবস্থা হয়ে আছে। সব জামা কাপড় কেচেছিলাম, তো সব তুলে নিয়ে এসেছি। আর এ এখন কি খাচ্ছে মা? লেবু, লেবু খাচ্ছে, আর ছেলে মেয়ে নিয়ে এ করছে। আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে, এখানে কিছু কসমেটিক আছে, এই যে কসমেটিক, আর এখানে সেই এটা সেটের চুড়ি, তো এটা আছে। আর লেহেঙ্গা বার করব, তো সেটা একটা ব্যাগের মধ্যে রাখবো, সেটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে, কারণ আমি একা এই দুটো ব্যাগ আর তার সঙ্গে আছে মেয়ে, পারবো না। তো এই তো এত কিছু আমাকে এখন বহন করতে হবে। তার আগে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু নেল পালিশ পরবো, আর সন্ধ্যেবেলা একটু বেরোবো, বিয়েবাড়ি বলে কথা, একটু মেহেন্দি করার ইচ্ছা আছে, ঠিক আছে, তো একটু মেহেন্দি করবো। অনেক দিন না, অনেক বছর মেহেন্দি করিনি, লাস্ট মনে হয় আমার বিয়েতেই মেহেন্দি করেছিলাম, তারপর কবে মেহেন্দি করেছি অতটা মনে পড়ছে না, যতটা সম্ভব করাই হয়নি, মনে পড়ছে না। যাই হোক, এগুলো গুছোবো, তার আগে একটু চা খেয়ে নিই, খেয়ে নিয়ে গুছোবো। আর সন্ধ্যেবেলা যাবো, দুটো একটা জিনিস কেনার আছে, ক্রিম কেনার আছে একটা, মুখে মাখার ক্রিম, তো সেটা ভাবছি যাবার সময় কালকে কিনে নেব। আর মেহেন্দিটা এই দোকানে পেয়ে যাবো, সেফটি পিনও পেয়ে যাবো। আর মিষ্টিটা কালকে যাওয়ার সময় কোথাও দাঁড়িয়ে কেনাকাটা করছি না, তোমার দাদাভাইকে বলবো আসার সময় নিয়ে চলে আসতে, ওই নিয়ে চলে আসবে, এক ফ্রিজে রেখে দেবো, কালকে শুধু বের করে ব্যাগের মধ্যে নিয়ে নেবো। তো এই তো, আর কিছু বলার নেই। চলো ব্যাগটা গুছিয়ে রেডি, শুধু কালকে বেরোনোর অপেক্ষা। কালকে বেরোবো, তার আগে সময়টা জিজ্ঞেস করে নেবো। এখান থেকে বাপের বাড়ি যাবো, ওখান থেকে হয়ে যাবো, ঠিক আছে। আর বিয়েটা হচ্ছে শুক্রবার। চলো সঙ্গে থাকো, চাটা খাই।
অনেক দিন পরে একটা বিয়েবাড়ি পড়লো। সত্যি যত ব্যাগ গুছোচ্ছি, সাজগোজের একটা আয়োজন করছি, নিজের মধ্যে কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে। সত্যি কথা বলতে আমরা যারা মেয়েরা সাজতে ভালোবাসি তাদের শুধু একটা করে মানে অনুষ্ঠানের প্রয়োজন। আমরা কিন্তু মানে প্রচুর পরিমাণে সাজি, আর আমি তো অবশ্যই মানে সাজতে ভালোবাসি। তোমরা আমার ব্লগে বা অন্য কিছুতে হয়তো দেখতে পাও না, বাট সত্যি বলছি আমি প্রচণ্ড সাজতে ভালোবাসি। আর ওদিকে আমার মেয়ে দেখো ফুল প্যান্টটা পরতে বলছে, একবার খুলছে একবার পরছে। ওই জন্য ওকে বললাম তুই বাইরে যা, গিয়ে ভালো করে ফুল প্যান্টটা পরে নে, কারণ বুঝোই তো এখন ঠান্ডা পড়েছে, আর বাচ্চাদের তো একটুতেই ঠান্ডা লেগে যায়। তো আজকে মেহেন্দি করব, তো ওই জন্য তাড়াহুড়ো করে কাজ করছি। আর রান্নাটা তোমার সাথে আর শেয়ার করতে পারবো না, তা না হলে এদিকের কাজগুলো অনেকটা লেট হয়ে যাবে। তো এখনও একটা ব্যাগ গুছোতে বাকি, যেটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে, ঠিক আছে? তো ওই ব্যাগটা গুছোবো। চলো সঙ্গে থাকো আর একবার সব পরিষ্কার করে নিই।
তো এই যে বন্ধুরা কি ছিল আর কি হয়ে গেছে, একদম মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে।
দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি একদম হাতে মেহেন্দি করে। জানি না কতটা ডিজাইন করতে পেরেছি, আমি তো একদম ডিজাইন করতে পারি না, তবুও করার চেষ্টা করেছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরের ব্লগের জন্য অবশ্যই মানে অপেক্ষা করতে হবে, কারণ এই ব্লগটা যেদিন পাবে তার একদিন পরে আবার একটা ব্লগ দেবো। তো এডিট করে কতটা উঠতে পারবো জানি না, তা না হলে ব্লগ করে রাখবো, পরে একটা একটা করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হবে নতুন আরও একটি কোনো একটা ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye bye, good night.